আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন চারটি আমল নিয়ে আলোচনা করব যে আমল চারটি করলে আপনি সকল বিপদ আপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আর যে চারটি আমলের কথা বলবো অবশ্যই এসব আমল পরীক্ষিত আমল। আমরা জীবন চলার পথে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি, এজন্য আমরা অবশ্যই বিশ্বাসের সাথে আমরা আল্লাহর কাছে এসব আমল করে আমরা অবশ্যই আল্লাহর কাছে পরিত্রাণ চাইব এবং আল্লাহ যাতে আমাদের সবাইকে এসব সমস্যা মুক্তি দান করে। এক নম্বরে হলো ইস্তেগফার পড়া। আমরা অনেকেই আস্তাগফিরুল্লাহ পড়ি। আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে পড়তে পারি আস্তাগফিরুল্লাহ। আপনি যদি আরও বড় কোনো ইস্তেগফার পারেন অবশ্যই আপনি পাঠ করতে পারেন, কিন্তু ছোট যেটা সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এগুলো বেশি বেশি পাঠ করবেন। দুই নম্বরে হলো দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ পড়ে আমরা আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পেতে পারি। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। যদি কেউ কোনো দুরূদ শরীফ নাও পারেন পড়তে পারেন, তাহলে আপনি শুধু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু। অথবা আপনি চাইলে নামাজে যে দুরূদ শরীফ পড়েন সেটিও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিন নম্বরে হলো দোয়ায় ইউনুস পাঠ করা। ইউনুস নবী যখন মাছের পেটে ছিলেন তখন আল্লাহর কাছে যে প্রার্থনা বা ক্ষমা বা সাহায্য চেয়েছিলেন সে দোয়াই আমরা পড়তে পারি। যে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটা আমরা যে কোনো বিপদে পড়লে আমরা এটা পড়তে পারি, সুন্দরভাবে মুখস্থ করে নিব। চার নম্বরে হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করতে পারি। এই চারটি আমল করলে অবশ্যই আমরা ভালোভাবে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ আমাদের ক্ষমা করে দিতে পারেন, যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।